গ্রিসের বিভিন্ন অঞ্চলে দাবানল ভয়াবহ রূপ ধারণ করেছে। ৮ অগস্ট শুক্রবার রাত পর্যন্ত দমকল কর্মীরা আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে দমকা বাতাস তাদের কাজকে আরও কঠিন করে তুলেছে। বাতাসের তীব্রতা এতটাই বেশি যে আগুন দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ছে, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ফায়ার ব্রিগেড জানায়, বাতাসের গতি ঘণ্টায় প্রায় ৮০ কিলোমিটার, যা আগুন নেভানো প্রায় অসম্ভব করে তুলেছে। অনেক বাড়ি, খামার ও বনভূমি পুড়ে গেছে। দক্ষিণ পশ্চিমের ঐতিহাসিক অলিম্পিয়া এলাকায় বন ও জলপাই বাগানে আগুন লেগেছে। হাওয়ার তীব্রতায় ফেরি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। মিলোস দ্বীপে সমুদ্রে পড়ে দুই পর্যটক মারা গেছেন। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও শুষ্ক আবহাওয়ার কারণে আগুনের ভয়াবহতা আরও বাড়াচ্ছে। ৯ অগস্ট গ্রিসের ৬টি অঞ্চলে অত্যন্ত উচ্চ আগুনের ঝুঁকি ঘোষণা করা হয়েছে। কেরেটেয়া ছাড়াও দেশটির দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রাচীন অলিম্পিয়া অঞ্চলেও আগুন জ্বলছে। সেখানে বনভূমি এবং প্রচুর জলপাই গাছ পুড়ে যাচ্ছে। জলপাই গাছ গ্রিসের অর্থনীতি এবং সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব গাছ পুড়ে যাওয়া মানে দেশের প্রাকৃতিক সম্পদের পাশাপাশি অর্থনৈতিকভাবেও বড় ক্ষতি হচ্ছে। যেখানে দাবানল জ্বলছে তা অলিম্পিক গেমসের জন্মস্থান হিসেবে পরিচিত। এই অঞ্চলে অগ্নিকাণ্ড শুধুমাত্র প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি বিশ্ব ঐতিহ্যের জন্য একটি হুমকি। গ্রিস জলপাই তেল উৎপাদনের জন্য বিখ্যাত। হাজার হাজার জলপাই গাছ পুড়ে যাওয়ায় দেশটির কৃষিখাতে বড় ধরনের ক্ষতি হবে।